আজকে আপনার ঘরে দেখামু জামালপুর তো খুব সহজেই খালি অটো দিয়ে কি বে রংপুর যাবেন, এই চিত্রটাই আজকে আপনার ঘরে দেখামু। শুধু তাই না, রংপুর যাইতে কতক্ষণ লাগে, ভাড়া কত, সব বিস্তারিত আপনার ঘরে জানাবো। তো চলেন এখন আর বেশি পেছালাচাল না করে ভিডিও শুরু করি।
আমরা প্রথমে জামালপুর মেলান্দহ রওনা দিলাম। আঙ্গুরের সময় কম থাকার কারণে এলা সিএনজি দিয়ে যাইতেছে। আপনারা কইলাম এলা আগে বাগে বাইরে হয়ে অটো দিয়ে যাবার পানি যে আমরা এখন মেলান্দ বাজারের দিক ঢুকতাছি। তো মেলান্দ বাজার পার হয়ে ইসলামপুরের রোড ধরলাম। ইসলামপুরের দিক যাইতে যাইতে ফোস করে আঙ্গুরে জামালপুরের মধ্যে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশের রাস্তা বাইরে হয়ে গেল গা। তো এই রাস্তাটার আঙ্গুরে জামালপুরের মধ্যে খুব নাম সুনাম আছে, এই কারণে এই যে রাস্তার দুই পাশ দিয়ে সারি সারি প্রায় এক কিলোমিটার গাছ, এটা দেখতে খুবই সুন্দর দেখা যায়। যদি আপনারা সরাসরি আহেন, সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো অবশেষে মেলান্দ ইসলামপুর পার হয়ে আমরা দেওয়ানগঞ্জের মধ্যে ঢুকলাম। তারপর আমরা দেওয়ানগঞ্জ বাহাদুরাবাদ ঘাটে আইলাম। এই জায়গায় হ্যাঁ একটা আকর্ষণীয় কথা আপনাদের না কইলে না হয়, ইনু আহে কইলাম আপনাদের এলা নৌকায় উঠার লাগবো। এই নৌকাটার মধ্যে আবার আপনাদের থাওয়ার লাগবো দুই তো না আড়াই ঘন্টার মতো। তে প্রায় এক ঘন্টার পথ পাড়ি দিয়ে এখন আমরা নৌকায় উঠলাম। অটো দিয়ে আইলে আপনাদের দুই ঘন্টার মতো লাগবার পা। তে এখন নৌকাটা ছাড়লো, এখন আমরা নৌকা দিয়ে যামু আর সুন্দর গ্রামীণ চিত্র দেখবো। আর আপনাদের ওদের হাতেই ভাড়া কত, টাইম কতটুক লাগবো, এই নৌকা এখন কোনো যায় থামবো, সবকিছুই জানাম। তো এখন আমরা সোজা যাইতাছি হইলো গাইবান্ধা দিক, কোনো যায় বালাসী ঘাট নামে একটা জায়গা আছে, ওই জায়গায় নামবো। তো এই নৌকাটার ভাড়া হইতাছে আড়াইশো তো তিনশো টিয়া। সময়ের সাথে তাল মিলাইয়ে ভাড়া কম বেশিও হবার পা। আর আপনারা যদি জামালপুর মেলান্দ তো অটো দিয়ে ইসলামপুর আহেন তাহলে অটোর ভাড়া হইতাছে পঁচিশ তো তিরিশ টিয়া, ইসলামপুর তো দেওয়ানগঞ্জেও সেম আবার একই ভাড়া, তার মানে প্রায় ষাট সত্তর টিয়া বা সর্বোচ্চ একশো টিয়া অটো ভাড়া যাবার পা। তাহলে হিসাবে আইলো আপনার গাইবান্ধা বালাসী ঘাট পর্যন্ত আইলে সাড়ে তিনশো তো চারশো টিয়া খরচ পড়বার পা। তে কথা কইতে কইতে আমরা বালাসী ঘাট আহে পড়লাম। এখন আমরা ইনু নামবো, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে, মনে হয় না যে রংপুর পর্যন্ত আমরা ভিডিও করে আপনার করে দেখাবার পাম। তে ভিডিও না দেখাবার পাই আপনার করে একবারে ক্লিয়ার কাট হিসাবটা দিয়ে যায়। এখন বালাসী ঘাট তোর নাইমা অটোর মধ্যে উঠবো, ইনতনে রংপুর যাওয়ার ভাড়া হইতাছে অটো দিয়ে একশো টিয়া নালকা, তার মানে মোট পড়ায় পাঁচশো টিয়া নালকা খরচ হবো এই রংপুর আইতে। তা আপনারা মেলা মানুষ এতদিন খালি কইছেন যে ভাই জামালপুর তো রংপুর কিবে জামওয়ালা জানাবেন বা ভাড়া কয়টিয়া এডওয়ালা জানাবেন। তা আপনাদের জন্যই গেলাম আজকের এই ভিডিওটা দিলাম। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার আলা দেখার সুযোগ করে দিবেন, যাতে করে জামালপুর তো রংপুর চোখ মুঞ্জা যাওয়া আহা করবার পান, ভাড়া কোনো কত মানুষের যেন জিগার না লাগে, কেউ যেন আপনাদের ঠহাবেন না পা। আল্লাহ হাফেজ।